আমাদের যোগ্যতা না থাকতে পারে, আমাদের ক্ষমতা না থাকতে পারে, কিন্তু আমাদের প্রতিজ্ঞা রয়েছে।
গত কিছুদিনে দেশের রাজনৈতিক অঙ্গনে যেন অস্থিরতার নতুন ঢেউ বইছে। রাজনীতির উত্তাপ, কুটচাল আর নেতৃত্বের টানাপোড়েন সব মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল আকার নিচ্ছে। বিএনপির উদীয়মান নেতা ইশরাক হোসেনকে মেয়র পদে না দেওয়ার সিদ্ধান্ত ঘিরে এবার তৈরি হয়েছে বড় ধরনের অভ্যন্তরীণ সংকট। বিএনপির উপদেষ্টা পরিষদে একাধিক সদস্যের মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে গভীর অসন্তোষ তৈরি হয়েছে, যা এখন রূপ নিচ্ছে সরাসরি পদত্যাগের হুমকিতে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, দলের চারজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তার মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, আসিফ মাহমুদ, আসিফ নজরুল এবং মাহফুজুল আলম সবাই নাকি নিজেদের পদে থেকে সরে দাঁড়ানোর কথা ভাবছেন। এই সংকটের সূত্রপাত গতকাল একটি জরুরি বৈঠক, যেখানে উপস্থিত ছিল উপদেষ্টা মহলের শীর্ষ কয়েকজন সদস্যরা। বৈঠকে ইশরাক হোসেনের জনপ্রিয়তা, তার সাংগঠনিক দক্ষতা এবং মাঠ পর্যায়ে কর্মীদের সমর্থনের বিষয়টি তুলে ধরেন বেশ কয়েকজন উপদেষ্টা। কিন্তু দলীয় হাইকমান্ডের সিদ্ধান্ত হতাশ হয়ে তারা স্পষ্টভাবে এই সিদ্ধান্ত দল ক্ষতিগ্রস্ত হবে এবং আমরা এর দায় নিতে পারি না। আর দেশের জনগণ যদি উপদেষ্টাদের কাজই না করতে দেয়, তাহলে উপদেষ্টা থেকে কী লাভ? এই বলে এমন একটি সিদ্ধান্ত আসতে পারে খুব শীঘ্রই।
আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকারে আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন, আর কিচ্ছু চাই না।
এই চার উপদেষ্টার মধ্যে কেউ কেউ সংবাদ মাধ্যমের কাছে নাম প্রকাশ না করতে শর্তে বলেন, দলের ভেতরে গণতান্ত্রিক চর্চার অনুপস্থিত। সিদ্ধান্ত নিচ্ছেন কিছু নির্দিষ্ট ব্যক্তি, যাদের সঙ্গে মাঠের বাস্তবতার কোনো সংযোগ নেই। বিষয়টি এখন চূড়ান্ত রূপ পাবে কিনা তা সময়ই বলে দেবে। তবে যেভাবে রাজনৈতিক উত্তেজনা তৈরি হচ্ছে, তার নিঃসন্দেহে বিএনপি আগামী দিনের পথ চলাকে কঠিন করে তুলবে। শুধু তাই নয়, বিএনপি যে হারে আন্দোলনের ডাক দিচ্ছে, তাতে হয়তো খুব শীঘ্রই পদত্যাগের চিঠি আসতে পারে উপদেষ্টা মহল থেকে। তাহলে কি খুব শীঘ্রই প্রধান উপদেষ্টা পদত্যাগ করছে? অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। Jumma TV news desk, Dhaka.